সন্ধ্যার স্ন্যাক্সে কি বানাবো বুঝতেই পারছিলাম না। তখন দেখি ফ্রিজে একটু সুইট কর্ন রয়েছে আর সবজির মধ্যে রয়েছে আলু। তো ভাবলাম এগুলো দিয়েই একটা মুখরোচক কিছু বানিয়ে নিই, আর সেই সাথে আমার ভিউয়ার্সদের সাথেও একটা রেসিপি শেয়ার করে নিই। তো কিছুই না, প্রথমেই মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। একটা কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কা কুচিও ব্যবহার করেছি। এবার দিয়ে দেব কুচনো ক্যাপসিকাম, কুচনো ধনে পাতা, এক চামচ আদা রসুন বাটা, বেশ খানিকটা সুইট কর্ন। এবার খুব অল্প পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এক চামচ কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য। এবার দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু ভিনিগার। খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার হাতের সাহায্যে এরকম চেপে চেপে চপের আকারে গড়ে নিতে হবে। সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এবার একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে চপগুলো একে একে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। এবার একটা পাত্রে একে একে সবগুলোই তুলে নিয়েছি। ভাজার সময় নিশ্চয়ই খেয়াল করেছেন কয়েকটা সুইট কর্ন চপের গা থেকে খুলে গেছিল, সেগুলোকে তুলে রেখেছিলাম, চপের ওপরে সেগুলো ছড়িয়ে দিচ্ছি। এই চপগুলো আপনারা সস দিয়েও খেতে পারবেন, কিন্তু আমি জাস্ট একটু বিট নুন ছড়িয়ে সার্ভ করেছিলাম। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।